এই ছবি তুল, আজকে এমন ছবি তুলবি যেন ফেসবুক কাঁপায়।
হয় এরম ভাবে ছবি তুলবাম, ইনস্টাগ্রাম ফেসবুক সবকিছু কাঁপবো।
তো গাইজ আমরা আজকে শুরু করতে যাচ্ছি comedy squad fashion show. আয় এই ছবি তুল, আজকে এমন ছবি তুলবি যেন ফেসবুক কাঁপায়।
হয় এরম ভাবে ছবি তুলবাম, ইনস্টাগ্রাম ফেসবুক সবকিছু কাঁপবো।
তুই নাকি দরজ?
মডেলিং এর নাম শুনছস? মডেলিং
না তো,
মডেলিং এর নাম শুনস নাই?
না না,
আরে modelling, fashion, style, modelling, modelling,
এটা মানে তো বুঝলাম না আমি।
modelling, style, fashion.
তুই আমার উপরে করবি? তুই মডেলিং শিপে জয়েন দে, পরে তুই মডেলিং কর। তুই আমার উপরে করবি? তুই মডেলিং কথা মডেলিং কর, না কাঞ্চা মানসা থাকতো না।
তো গাইজ সব থেকে পৃথিবীর সব থেকে বড় ramp walk show, fashion show আমাদের কমেডি স্কোয়াডে হতে যাচ্ছে। তোমরা দেখতে থাকো, তোমরা ওয়াচিং করবা আমাদের ফ্যাশন শো। আর যত বড় বড় সব সেলিব্রিটিরা আছে সবাই আমাদের এখানে ফ্যাশন শো করতে আসে। তো গাইজ তোমরা দেখতে থাকো, watching the fashion show comedy squad. তো গাইজ আমরা আজকে শুরু করতে যাচ্ছি comedy squad fashion show. আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে অনেক ভিড় আছে, অনেক দর্শকের ভিড় আছে। আমাদের মডেলরা আসতেছে, তো অনেক দর্শক। আর আমাদের যে প্রথম হবে মডেলিং এ যে প্রথম হবে তার জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার, ইহা বড় এক পুরস্কার। তো গাইজ এই ফ্যাশন শো আমরা আমরাই প্রথম করতেছি, এর আগে এখানে কেউ করেনি। তো গাইজ আপনারা দেখতে পারবেন আমাদের comedy squad fashion show. তো গাইজ আপনারা এতক্ষণ দেখলেন আমাদের দেশী মডেল, আমাদের লোকাল মডেল। এখন এখন আসবে আমাদের আজকের মডেলের, আজকের ফ্যাশন শো এর, আজকের বিশ্বের, বর্তমান বিশ্বের সবচেয়ে টপেস্ট মডেল, আমাদের উগান্ডা থেকে আগত আমাদের সানি খলিফা মডেল। তো ওনাকে দেখতে থাকুন আপনারা, বিনোদন উপভোগ করুন আর আপনারা তাদেরকে উৎসাহ দিবেন।
তো গাইজ আমাদের সানি খলিফা আসতেছে না মডেল, উনি মনে হয় খুব বিজি, উনি তো অনেক টপেস্ট মডেল, তো উনি মনে হয় ব্যস্ত। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন একটু কিছুক্ষণের ভিতরেই এসে পড়বে আমাদের সানি খলিফা, এর টপেস্ট মডেল। তো দাঁড়ান আসতেছে সে। তো গাইজ আমি আপনাদের অনুরোধে ওনাকে বের করতেছি, অনুরোধ অনুরোধ করে। ম্যাডাম আপনি বেরোচ্ছেন না কেন? দর্শক তো আমাদেরকে মারবে আর একটু পরে। ম্যাডাম ম্যাডাম বেরোন। এই যে আমাদের টপেস্ট মডেল সানি খলিফা বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ আপনারা উপভোগ করলেন আজকে আমাদের comedy squad ramp show and modelling show. তো আমরা আজকে বিচারকদের বিচারের অপেক্ষায় বসে আছি, আর আমাদের উপকার উপহার আনতে গিয়ে হারিয়ে গেছে, তো কিছু করার নেই। আমাদের যারা মডেলিং আছে তাদের হাতে হয়তো আমরা গণধোলাই খাবো, তাতেও কিছু করার নেই। আপনাদেরকে উপ আমরা বিনোদন দিয়েছি, এতে আমরা খুশি। আর আমাদের অনেক দর্শক আছে, দর্শক সবাই অনেক খুশি। তো গাইজ আমরা আজকে শেষ করতে যাচ্ছি আমাদের মডেলিং শো।